আজকে আমি আবারও তৈরি করে দেখাবো কি করে এই গ্যাসের চুলায় এত সফট কেক তৈরি করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। আমার প্রত্যেকটা ভিডিওর মতো আশা করি আজকের ভিডিওটাও আমার প্রত্যেকটা বন্ধুর কাছে খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কিসের উপরে করতে যাচ্ছি সেটা তো তোমরা আগেই বুঝেই গেছো। আর এই ভিডিওটা দেখার পর যে কখনো কেক একবারও তৈরি করে খায়নি সেও তৈরি করে খেতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আজকের কেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 20 টাকা দামের এক প্যাকেট বিস্কুট। তো বিস্কুটটাকে হচ্ছে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, কারণ হচ্ছে বিস্কুটগুলো অনেক নরম ছিল। তো এখানে আমার লাগবে হচ্ছে 3টা ডিম। তো আজকের কেকটা আমি একটু বড় করেই তৈরি করব, কারণ বাচ্চারা অনেক দিন ধরে বায়না করতেছে ওদেরকে কেক তৈরি করে দেবার জন্য, তো আমি তৈরি করে দিতে পারিনি। তো আজকে একটু বড় করেই তৈরি করে দেব যাতে সবাই খেতে পারে। তো এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি ভালোভাবে এই ডিম আর বিস্কুটগুলোকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। তো এগুলোকে হচ্ছে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, কোনো রকম দানা দানা যাতে না থাকে। তো এখন হচ্ছে এভাবে সবার কাছে হয়তো বা একটা হ্যান্ডউইচ থাকবে, যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা এই হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে এটা করে নিতে পারবে। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার কারণ হচ্ছে এতে ভালো একটা স্মেল আসে, কেক খেতেও ভালো লাগে, সেই জন্য হচ্ছে গুঁড়া দুধটা দেওয়া। চাইলে এটাকে স্কিপও করতে পারো। তো এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা অবশ্য যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবে, যে মিষ্টি পছন্দ করো সে একটু বেশি দিবে। তো আমাদের বাসায় সবাই মোটামুটি খেতে পছন্দ করে। তো এখানে আমি 4 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তো 4 চামচ পরিমাণ চিনি ব্যবহার করলে আজকের কেকটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, আর হচ্ছে মিষ্টিটা সীমিত পরিমাণে থাকবে। তো এখানে আমি হচ্ছে লিকুইড মিল্কও নিয়েছি হচ্ছে হাফ কাপের মতো। তো হাফ কাপের মতো লিকুইড মিল্ক আর চিনির আর ডিমের হচ্ছে সেই মিশ্রণটা হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়ার কারণ হচ্ছে কোনো রকম দানা দানা থাকে না, একদম সফট হয়ে যায়। আর হচ্ছে কোনো রকম দানা দানা না থাকলে কেকটা কিন্তু খুবই ভালো হয়। তো এখন হচ্ছে আমি এখানে নিয়ে নিব হচ্ছে শুকনো উপকরণগুলো। তো এখানে আমি নিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ আটা। তো আটাটা হচ্ছে কি, ডিম যত দিবে আটার মিশ্রণে ততই লাগবে, হচ্ছে একসাথে সবগুলো দেওয়া যাবে না, যতগুলো লাগে ততটাই দিতে হবে। তো এখানে আমি 1 কাপ দেওয়ার পর দেখতেছি আমার আরও লাগবে, এখনও ব্যাটারটা অনেক পাতলা আছে, তো ভাবলাম আরও 1 কাপ দিয়ে নিই। আর এই আটাগুলো দেওয়ার পরে কিন্তু অবশ্যই এগুলোকে চেলে নিতে হবে, কারণ এর ভিতরে অনেক দানা দানা।
থাকে। এখন হচ্ছে সেই মিশ্রণটার মধ্যে আমি আবারও 1 কাপ পরিমাণে হচ্ছে আটা দিয়ে দিলাম। তো সেই আটা দেওয়ার পর যাতে আমার আজকের কেকের ব্যাটারটা খুবই সফট হয়, তো সেরকম করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। এখানে আমি 1.5 চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি, কারণ আমার আজকের কেকটা হবে খুবই ভালোই বড় হবে, মোটামুটি 1.5 পাউন্ডের মতো এরকম হবে। তো সেটাকেও চেলেই দিলাম। তো এখন হচ্ছে এগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু সহজেই করা যায়। তো এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো রান্নার তেলটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে সেই ব্যাটারটার সাথে আমি ভালোভাবে রান্নার তেলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। একদম ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিব। এই কেকের ব্যাটারটা যত সফট হবে কেক তত সফট হবে আর খেতে দুর্দান্ত লাগবে। তো এর আগেও আমি এভাবে অনেক কেক তৈরি করেছি, বাসার সবাই খুবই পছন্দ করেছে। তো আবারও সবাইকে একইভাবে বানিয়ে খাওয়াচ্ছি। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছ কেকের ঘনত্বটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারতেছো যে কতটা ঘন হয়েছে। তো এখন হচ্ছে এই সাদা সাদা দেখাবে, সেজন্য কেকটা একটু দেখতে অন্যরকম লাগবে, যার কারণে এখানে আমি হচ্ছে একটু ফুড কালার অ্যাড করলাম যাতে কেকটা দেখতে খুবই ভালো লাগে। আমি কেকের উপরটা এরকম করতে চেয়েছিলাম, সম্পূর্ণ ব্যাটারটার সাথে এই মিশ্রণটা মিশাতে চাইনি। তো আবার পাশ থেকে বাচ্চা বলছে যে পুরোটার সাথে মিশিয়ে রাখো, ভালো লাগবে। তো সম্পূর্ণটার সাথে মিশিয়ে নিলাম। তো ব্যাটারটার সাথে সম্পূর্ণই আমি সেই ফুড কালারটা মিশ্রণ করার পর একটা মিষ্টি মিষ্টি কালার ভাব আসছিল, মানে বাস্তবে দেখতে আরও ভালো লাগছিল। তো ফোনে হচ্ছে একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে। তো আজকের ব্যাটারটা কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেল। তো কিভাবে করলাম দেখতেই পারলে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এভাবে কেক বাচ্চাদেরকে বাসায় তৈরি করে খাওয়াতে পারবে। আর বাজারের কেনা কেকের থেকে কিন্তু বাসায় তৈরি করে বাচ্চাদেরকে কেক খাওয়ালে অনেকটা ভালো হয়। তো এখন হচ্ছে আমি যেই পাত্রটাতে হচ্ছে কেকটাকে বসিয়ে দিব, তো সেটাকে এখন রেডি করে নিব। তার মধ্যে একটা কাগজের টুকরো দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে বাসায় যে কোনো কাগজ থাকলে একটা ফ্রেশ কাগজ নিয়ে তার মধ্যে দিয়ে দিলেই হবে। তো অবশ্যই হচ্ছে যে পাত্রে কেকটাকে বসাবে তার নিচে হচ্ছে তেল ব্রাশ করে নিতে হবে। আমি কিন্তু আগেই তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কেকের ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে ঢেলে দিব। তো পাত্রের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেবার পর অবশ্যই একটু ঝাঁকিয়ে নিতে হবে, কোনো রকম কোনো জায়গায় যাতে ফাঁকা না থাকে, খুবই ভালোভাবে পৌঁছায়। তো এখন হচ্ছে আমি উপর দিয়ে কিছু কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে জাস্ট অপশনাল, আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো একটু বড় সাইজের একটা পাত্র বসিয়ে দিয়েছি আমি কেকটাকে বসিয়ে দেবার জন্য। তো যেটার মধ্যে কেকটা বসিয়ে দিয়েছিলাম তারও উপরেও কিন্তু একটা ঢাকনা দিয়েছি। ওইটার উপর একটা ঢাকনা দিলে কি কেকে যে ভাবটা লাগে সেটা খুবই ভালোভাবে লাগে। তো এখন হচ্ছে আমার উপরের যে ঢাকনাটার মধ্যে একটা ছিদ্র আছে সেইটাকেও হচ্ছে আমি বন্ধ করে দিলাম। তো 45 মিনিট পর আজকের আমার কেকটা তৈরি হয়ে গেল। তো কেকটাকে তৈরি হয়ে যাওয়ার পর একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছিলো। আমি হচ্ছে কেকটা নামাতে একটু দেরি করেছিলাম, ভাবছিলাম একটু ঠান্ডা হোক পরে এটাকে ধরবো। এখন দেখি ঠান্ডা হতে হতে আমার কেকটাই মানে আস্তে আস্তে বাষ্পটা বেরিয়ে চিমা হয়ে যাচ্ছে। পরে হচ্ছে আমি কেকটাকে নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে নিচের কাগজটাকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো নিচের কাগজটা তুলে নেবার পর এখন হচ্ছে কেকটাকে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু বাচ্চাদেরকে কেক ঘরে খাওয়ানোর জন্য কোনো রকম ঝামেলার কোনো কারণ নেই, একদম সহজভাবে তৈরি করে দেখিয়ে দিলাম কিভাবে আজকে কেকটা তৈরি করলাম। আর এখন হচ্ছে বাচ্চাদেরকে পরিবেশন করে খাওয়া দিতে আর পালা। তো তাদেরকে কেটে কেটে দিলাম একে একে সবাইকে, সবাই খেয়ে খুবই পছন্দ করলো। আর এভাবে কেক বানিয়ে খেলে তো দুর্দান্ত লাগে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে ভিডিওটি ভালো লাগলে। তো আজকের মতে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।